হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তটা অনেক ক্লান্ত, কেন নয় আমি পাহাড়ের চূড়ায় আছি, অনেক উপরে উঠছি সাথে দুইজনকে নিয়ে। আমি ক্লান্ত। ওই যে দেখেন, আমি দুইজনকে দেখাচ্ছি জুমিং করে। এই যে দেখেন তারা কই যাচ্ছে, একটুও ভয় পাচ্ছে না, এই চূড়াতে উঠতেছে। আমি ভয় পেয়ে গেছি, তাই এখানে বসে রেস্ট নিচ্ছি। এই পরিবেশে আসলে এই পাহাড় দেখেন, এই দিকটা পাহাড়, দেখার মতো দৃশ্য, মনোরম পরিবেশ। আমি একদম ক্লান্ত হয়ে গেছি। ওই দেখেন, দেখা যাচ্ছে ওই দুইজন এত উপরে উঠছে, বিশাল উপরে, আমি আর যেতে পারছি না, তাই এখানে রেস্ট নেওয়ার জন্য বসে গেছি। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আমি যেই পাহাড়ে আছি ওই পাহাড়টা হেরামুল্লা শহরের একটা পাহাড়। এই যে দেখেন, এই হচ্ছে শহর। এই এই যে শহরগুলা দেখতে পাচ্ছেন, অনেক উপরে উঠছি। আমার দুই দিকে শহর আর একদিকে পাহাড়। এই যে দেখছেন শহরগুলা। আর আমি এখানে আপাতত রেস্ট নিচ্ছি। আমার সাথে যারা আছে এরা অনেক উপরে গেছে। আমার খুব ভয় করতেছে, আমি কোনোভাবেই সম্ভব না। খুব ভয়ঙ্কর একটি দৃশ্য, না দেখালেই নয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার ভিডিওর মাধ্যমে। আমি আমিও তো আছি উপরে। ওই যে দেখেন, এদেরকে দেখাই যাচ্ছে না, একবারে পাহাড়ের উপরে চলে গেছে। মাই গড, কিভাবে সম্ভব এটা? খুব ভয়ঙ্কর একটি অবস্থা, তাই না? এখানে আসলে এই ভয়ঙ্কর দৃশ্য ক্যামেরা বন্দি না করলেই নয়। দেখেন দেখেন ওরা আমাকে ডাকতেছে উপর থেকে। এই যে দেখেন কি অবস্থা, দেখছেন এই শহরটা, দেখছেন কত নিচে, এই ভয়ঙ্কর অবস্থা, এই পাহাড় পর্বত। তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন ওরা উপর থেকে আমাকে ডাকতেছে, এই বিশাল উপরে আমি তো আছি। মাই গড, আমি এটা সম্ভব না আমার পক্ষে। ওরা আমাকে ডাকতেছে, ওই যে এদেরকে কোনো রকম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এই শহরটা অত্যন্ত সুন্দর একটি শহর, নিরিবিলি পরিবেশ আমাদের জন্যে। তো দেখেন এই হচ্ছে শহরের দৃশ্য। এই যে শহরটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শহর। তো এখানে আজকে আসছি পাহাড়ের চূড়ায়। তো যদি সম্ভব হতো তাহলে আমি আপনাদেরকে আরো ভালো করে ভিডিও করে দেখাতাম। অবশ্য আমার সঙ্গে ক্যামেরাম্যান নাই, আন্তরিকভাবে দুঃখিত। শেষ পর্যন্ত আমি নিজে ক্যামেরা রেখে আমি আপনাদের সামনে। এই হচ্ছে পাহাড়ের দৃশ্য, অসম্ভব সুন্দর একটি দৃশ্য।